আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো হাঁসের খামার নিয়ে কথা বলার মতো আর কিছুই নাই, কারণ বর্তমানে বাজারের অবস্থা এতই খারাপ, ডিম বিক্রি করা এত মানে কঠিন হয়েছে। এক তো বাজার অনেক নিচে, ডিমের মূল্য অনেক নিচে, বেচাটাও অনেক কঠিন। তো যাই হোক, তারপরেও কিছু কথা বলি। তো বর্তমানে আজকে দেখতেছি, আজকে দুই দিনই আকাশটা এত মেঘলা, গুড়ি গুড়ি বৃষ্টির ফোঁটা পড়ছে, কিন্তু এরপরও বৃষ্টি হয় নাই। তো এই জায়গাটা বোঝা যাইব না। আমি আসলে এই জায়গায় রমজানের মধ্যেই তো দিলাম পানি, মনে হয় আজকে 15 দিন হয়েছে এই পানি দিয়া হাঁসগুলা এই জায়গায় যখন আনছি। তো এখন মানে বৃষ্টি হইতেছে না, পানি দেওয়ার ব্যবস্থা নাই। যদি আপনারা এই নেটটার এনে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, মানে নেটটা যখন এই জায়গায় পানি দেওয়ার পরে নেটটা আমি এই জায়গায় ফিটিং করছিলাম হাঁসগুলা যাতে ওইটা বসতে পারে, তখন মানে 2 ইঞ্চি পানির থেকে উপরে রাখছিলাম নেটটা। বর্তমানে দেখতে পাচ্ছেন প্রায় 1 ফিটের উপরে, 1 ফিটের উপরে মানে পানি নিচে চলে গেছে। তো বুঝতে পারতেছেন কেমন গরম যাইতেছে, পানিও নিচের দিকে যাইতেছে। তো হাঁসগুলা এখন এমনি পানি মোটামুটি পানি এমনি ঠান্ডা আছে। তো এখন যদি এই দুই একদিনের মধ্যে বৃষ্টি হয় তাহলে তো হইলো, তারপরও পানি দেওয়ার চেষ্টা চলতেছে। তো এই সে মানে হাঁসের জন্য মানে কত কিছু করতেছি, তো শেষ পর্যন্ত আর কি কি করন লাগে আল্লাহ ভালো জানে। এখন পর্যন্ত তো হাঁসের লেগা যখন মাথায় যা আসতেছে তখন তাই করতেছি, হাঁসগুলা ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য। তো পানি আসলে এত দ্রুত মানে চলে যাইব, এটা আসলে ভাবি নাই। তো আজকে মনে হয় 15 দিন হয়েছে এটা পানি দিয়া, এই যে আমি যে জায়গা দিয়ে হাঁটতেছি, যেদিক দিয়ে হাঁটতেছি, প্রায় এই জায়গাটা পানি দিয়ে একদম মানে পানি দিয়ে ভরপুর করছিলাম। মানে এই নতুন মাটিটাতে পানিটা উঠাই নাই, নতুন মাটিতে পানি উঠাই নাই, এই নিচে রাখছিলাম। তো এর থেকে 1 ফুট পানির মতো আজকে 15 দিনের মধ্যে 1 ফুট পানি গেছে গা। তো এখনও যথেষ্ট পানি আছে, তাতে টেনশন করি না, কিন্তু এত দ্রুত গেলে কিভাবে হয়? আর বাকি 15 দিনে যদি আরও 1 ফুট নিচে চলে যায় তাহলে উপায় আছে? তো এখন আজকে প্রায় হাঁসের বর্তমানে ডিম পাইতাছি প্রায় 82-83% ডিম পাইতাছি। একটু ডিমের পার্সেন্টেজটা কম। যখন ওই পুষ্কুনির থেকে হাঁসগুলা যখন এই পুষ্কুনিতে আনলাম, মানে এই জায়গায় আনলাম, আনার পরেই হাঁসগুলারে এনে দিলাম। তো তারপরেরতে মানে 2-3 দিন পরে হাঁসের ঠান্ডা, মানে একটু অসুস্থ অসুস্থ ভাব মনে হইল আর কি। তো হাঁসের আপনি ঠান্ডা, একটু ঠান্ডা বেশি হাঁসের। তো ওষুধ দিতাছি, ওষুধ খাওয়াইতাছি, এই জন্য ডিমের পার্সেন্টেজটা বাড়ে না। তো এই যে খাবার দিছি এই জায়গায়, এই যে দেখেন, মানে যেটুকু খাবার দিছি এইটুকুই রয়েছে, খায় নাই। হাঁসে আজকা কালকা রাত্রের থেকে খানাটা একটু কমাই দিছে। তা আমার মনে হয় যে মানে হয়তো জ্বর ঠান্ডা একটু বেশি, তো ঠান্ডার ওষুধ দিতেছি। আর জ্বরের ওষুধ আজকা বিকালে আনমু, আইনা দিমু। আমার মনে হয় জ্বর ঠান্ডা এই দুইটার কারণে হাঁসের খাবারটা একটু সমস্যা হইতাছে। কালকা সন্ধ্যার থেকে একটু খানা কম খাইতেছে। তো এই হচ্ছে অবস্থা বর্তমানে হাঁসের আপডেট এটা। আর বর্তমানে আকাশের অবস্থা তো একদম মেঘলা আকাশ। তারপরে দেখি বৃষ্টি হয় কিনা। আমার পাশে আরেকটা পুষ্কুনি আছে, এটা হচ্ছে অন্য একজনের পুষ্কুনি ওই জায়গায়। তো ওই জায়গার অবস্থাটা যদি দেখাই, পুরা পুষ্কুনি শুকাইয়া, এই দেখতেছেন এটা পুষ্কুনি, তো পুরা পুষ্কুনি শুকাইয়া দেখেন কত নিচে পানি চলে গেছে, ওই দেখতে পারতেছেন। তো এই হচ্ছে বর্তমানে অবস্থা। মানে আজকে প্রায় অনেক দিন, লম্বা একটা সময় বৃষ্টি হয় নাই, যার কারণে মনে করেন যে আমাদের এদিকে পানির একটা হাহাকার চলতেছে বর্তমানে। তো আশা করি খুব শীঘ্রই ঠিক হয়ে যাইব। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।